আসসালামু আলাইকুম, সকলকে RK Math Heaven এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় সাজেশন। তো তোমরা যারা Calculus-2 nonmajor তোমাদের এই সাবজেক্টটা আছে, সো তাদের জন্য মূলত আজকে আমাদের আয়োজন। সো আজকে যে সাজেশনটা সাজানো হয়েছে এ প্লাস ক্যাটাগরির একটা সাজেশন সাজানো হয়েছে। তোমরা যদি এই অধ্যায়গুলো কমপ্লিট করো ইনশাল্লাহ তোমাদের এ প্লাস এসে যাবে। সো সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে অধ্যায় কম রাখার এবং এই অধ্যায়ের অল্প কিছু কিছু ম্যাথ, অর্থাৎ তুমি যদি বেসিকটা একটু ক্লিয়ার করতে পারো ভালো একটা মার্ক এসে যাবে। তোমরা জানো যে নন মেজরের সাবজেক্টগুলো কোশ্চেন রিপিট কম হয়, বাট তোমরা যদি বেসিকটা ক্লিয়ার থাকো যেভাবে আসুক যে কোশ্চেনই আসুক তোমরা পেরে যাবা। সো অ্যাজ এ ফার্স্ট আমরা যেটা দেখবো মানে চ্যাপ্টার 2, যেখানে 2 এর এ এবং 2 এর বি রাখা হয়েছে। সো বক্রতার ব্যাসার্ধ কেন্দ্র নির্ণয়, এখান থেকে একটা থেকে দুইটা কোশ্চেন আসবে। সো একটা অ্যাটলিস্ট এসে যাবে তোমাদের এখান থেকে। এরপরের কোশ্চেনটা দেখো, এর পরের কোশ্চেন যেটা সেটা হচ্ছে, অর্থাৎ যে পরের যে অধ্যায় সেটা হচ্ছে চ্যাপ্টার 3 এবং বি, যেখানে ফাংশনের সীমা এবং অবিচ্ছিন্নতা নিয়ে আলোচনা করা হয়। এখান থেকেও মাঝে মধ্যে দুইটা কোশ্চেন আসে, কিন্তু অ্যাটলিস্ট তুমি একটা কোশ্চেন পেয়ে যাবা। আচ্ছা, এরপরে আসো চ্যাপ্টার 3, যেখানে আমরা জ্যাকোবিয়ান রেখেছি একটি। জ্যাকোবিয়ান অধ্যায়টা খুবই ইজি, সো এটাকে আমরা ট্রিপল স্টার দেইনি। ট্রিপল স্টার মিনিং আমরা বোঝাচ্ছি যে যে অধ্যায়গুলো তোমাকে মানে কোশ্চেন থাকবে এবং দুইটা আসার সম্ভাবনা থাকে। সো এখানে দেখো যে চ্যাপ্টার 8 আমরা রেখেছি ইন্টিগ্রাল, এখান থেকে একটি কোশ্চেন তুমি অ্যাটলিস্ট পেয়ে যাবা। সো এখানে বলে রাখি, ইন্টিগ্রেশন অনেকেই তোমরা কম পারো, অনেকেরই প্রবলেম থাকে, তো তোমরা যদি চাও এটাকে ইগনোর করতে পারো, কিন্তু আমি বলবো যে ইগনোর করার কোনো প্রয়োজন নেই। আমাদের চ্যানেলে চ্যাপ্টার 8 নিয়ে অনেক ভিডিও আছে, তুমি দেখলে আশা করি তোমার এই সমস্ত সমস্যাগুলো ক্লিয়ার হয়ে যাবে। চ্যাপ্টার 5 এ রেখেছি আমরা গরিষ্ঠ লঘিষ্ঠ মান, যেটা তোমরা অনার্স প্রথম বর্ষ করেছো। সো এখান থেকে একটা কোশ্চেন থাকবে। চ্যাপ্টার মানে এরপরে হচ্ছে মানে 6 নম্বরে আমরা রেখেছি চ্যাপ্টার 4 এ বি এবং সি, যেখান থেকে কমপক্ষে তুমি দুইটা কোশ্চেন পেয়ে যাবা, দুইটাই পেয়ে যাবা আশা করা যায়। যদি কপাল খারাপ হয় একটা পাবা, বাট দুইটা পেয়ে যাবে অ্যাটলিস্ট। ওকে, 7 নম্বরে রেখেছি আমরা ক্ষেত্রফল, যেখানে 1 থেকে 2টি কোশ্চেন তুমি পেয়ে যাবা। অনেকের কাছে ক্ষেত্রফলটা কঠিন লাগতে পারে, সো তারা চাইলে ইগনোর করতে পারো, বাট ইগনোর করো না, যেহেতু অধ্যায়ই আমরা কম করছি। হ্যাঁ, সো ইগনোর করো না, এই চ্যাপ্টার 10টা শিখো। চ্যাপ্টার 10 নিয়েও আমাদের ফ্রি ক্লাস আছে ইউটিউব চ্যানেলে, তোমরা দেখে নিতে পারো। এরপর 8 নম্বরে আমরা রেখেছি চ্যাপ্টার 12 ভেক্টর, যেখান থেকে 1 থেকে 2টি কোশ্চেন আসবে। সো মোটা দাগে যদি আমরা বলি, সো এখানে আমরা কোশ্চেন রেখেছি মাত্র দেখো কয়টা, মাত্র মানে অধ্যায় রেখেছি মাত্র 8টা। সো এই 8টা অধ্যায় করলে তোমাদের ভালো করার অনেক সম্ভাবনা আছে, ইনশাআল্লাহ তোমরা ভালো করবা। ক বিভাগটা দেখো, ক বিভাগে 2010 থেকে 2021 সালকে রেখেছি আমরা। আমি যদি একটু জুম করে দেখাই, ক বিভাগে আমরা রেখেছি দেখো 2010 থেকে 2021 সাল, এটা আমরা ক বিভাগে রেখেছি। এখন এটা তো গেল হচ্ছে আমাদের ইয়ের বিষয়টা। এখন তোমরা উপপাদ্যগুলা দেখো কেমন। সো উপপাদ্য প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে, আমরা আশা করি যে এবছর আমরা তিনটা উপপাদ্য কমন পাবো, দুইটা উপপাদ্য অ্যাটলিস্ট থাকবে। সো যদি তিনটা আসে সো কপাল ভালো, তিনটা থেকে একটা ভালো মার্ক কাভারেজ হবে। অ্যাটলিস্ট তোমাদের কত মার্ক কাভারেজ হবে, 24 মার্ক যদি তিনটা আসে। আর যদি ধরো দুইটা আসে, সো 10 7 4 14, যদি খ আর গ মিলে। আর যদি শুধু খতে আসে বা শুধু গতে আসে সেক্ষেত্রে একটু নাম্বার কম হতে পারে। বাট আমি বলবো উপপাদ্য করতে, কারণ উপপাদ্য করলে তোমাদের নাম্বারের পসিবিলিটিটা বেড়ে যায় এবং তোমাদের দেখা যায় যে যেহেতু অঙ্ক কোনটা আসবে না আসবে অনেক ক্ষেত্রে তোমরা নিশ্চিত না, বাট উপপাদ্য যদি পড়ো ভালো করে ওইটাই আসবে, তুমি জাস্ট হুবহু সেভাবে দিয়ে আসবা। এখানে প্রথম যে উপপাদ্যকে আমরা রেখেছি সেটা হচ্ছে, দেখো আমরা যে প্রথম যে উপপাদ্যটাকে রেখেছি সেটা হচ্ছে উপপাদ্য নাম্বার 1, যেখানে দুই চলকের ক্ষেত্রে গড়মান উপপাদ্য বর্ণনা করো। দুই চলকের ক্ষেত্রে গড়মান উপপাদ্যটা বর্ণনা করতে বলেছে। সেকেন্ড যে উপপাদ্যটাকে আমরা রেখেছি সেটা হচ্ছে, দেখো দুই চলকের চেইন রুল বর্ণনা সহ প্রমাণ করো। আর 3 নম্বরে রেখেছি ডিরিচলেটের উপপাদ্য বর্ণনা সহ প্রমাণ করো। তোমরা যদি বলো যে স্যার এখানে সব থেকে ইম্পর্টেন্ট কোনটা, আমি বলবো সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এটা। এটা এবারের জন্য 99%। আমি কখনো 100% দেই না সাজেশন, কারণ 100% আমি মনে করি সৃষ্টিকর্তা ছাড়া এই শব্দটা কারো ইউজ করা উচিত না, সে যত বড় কিছুই হোক না কেন। কারণ দেখো 100% কে বলতে পারবে? যে কোশ্চেন করেছে। আর যে কোশ্চেন করেছে সে যদি বলে তাহলে তার তো শিক্ষকতা করার কোনো অধিকার নেই, কারণ শিক্ষকতা হচ্ছে একটা নৈতিকতার বিষয়, যার মধ্যে নৈতিকতা নাই সে শিক্ষক হওয়ার তো মানে ওই মহান পেশায় থাকার মতো যোগ্যতা রাখে না। সো যারা শিক্ষক, যারা মহান, তারা যখন কোশ্চেন করবে সেই কোশ্চেনটা অবশ্যই বলবে না। আর যেহেতু কোশ্চেন বিভাগে আমরা কেউ নেই, এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বড় বড় টিচাররা আছে যারা এই বিষয়ে স্পেশালিস্ট। সো আমরা তোমাদের সাজেশন দেই মূলত আমাদের অভিজ্ঞতার ভিত্তিতে, বই বিশ্লেষণের মাধ্যমে, গবেষণার মাধ্যমে। সো সেই জায়গা থেকে আমি বলি যে 99%টা বেস্ট। সো দেখো তারপরে মিস হতে পারে হট এভার, কিন্তু আমরা চেষ্টা করি যে তোমাদের বুঝিয়ে দিতে যেটা 99% মিনিং করতেছে এটা বেশি গুরুত্ব দিয়ে পড়বা। আচ্ছা, এরপরে এখানে আরো একটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ডিরিচলেটের, হ্যাঁ এটাকে আমি 98% বলবো। আচ্ছা, এরপরে দেখো পরের যে উপপাদ্যটাকে আমরা দেখতে চাচ্ছি সেটা হচ্ছে, আচ্ছা এই জায়গা থেকে কিন্তু এক থেকে দুইটা আসবে, এখান থেকে অ্যাটলিস্ট একটা তুমি পেয়ে যাবা, এই তিনটা পার্ট থেকে তুমি একটা পেয়ে যাবা। আচ্ছা, পরেরটাতে দেখো সমতলে গ্রিনের উপপাদ্য বর্ণনা সহ প্রমাণ করো। হ্যাঁ, এরপরে বলা হচ্ছে স্টোকসের উপপাদ্য বর্ণনা সহ প্রমাণ করো, ডাইভারজেন্স গাউসের ডাইভারজেন্স উপপাদ্য, এখান থেকে একটা থেকে দুইটা আসবে। যদি একটা আসে সেটা হচ্ছে পসিবিলিটি হচ্ছে স্টোকস, স্টোকস হচ্ছে 99%।
যদি তুমি বলো যে আমি কোনটা বেশি করে পড়বো, আমি বলবো তুমি স্টোকসটা বেশি করে পড়ো, কারণ তোমাদের স্টোকসটা এবছর I hope যে এসে গেছে ইনশাল্লাহ। সো তুমি স্টোকসটা ভালো করে পড়ো, পাশাপাশি এই দুটো পড়তে হবে, তোমার পড়ে রাখা দরকার। যদি দুইটা এসে যায় তো তোমার তো কপাল খুলে গেল। আচ্ছা, আরেকটা দেখো, আরেকটা তুমি যদি দেখো সেটা হচ্ছে 7 নাম্বার। 7 নম্বরে বলা হচ্ছে ওই যে চ্যাপ্টার 12 আর কি, যেখান থেকে মানে ডাইভারজেন্স কার্ল এ সমান এই জিনিসটা আমাদের প্রমাণ করতে হবে, যেখানে এটা অন্তরীকরণযোগ্য ভেক্টর ফাংশন। সো এই হচ্ছে তোমাদের সাজেশন। আশা করি তোমরা এই সাজেশনটা ফলো করতে পারলে তোমাদের একটা ভালো মার্ক এসে যাবে। আমি আশা করি যেখান থেকে এ প্লাস মার্ক তোমাদের কাভার হয়ে যাবে, তোমরা যদি ভালো করে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে পারো। হ্যাঁ, আমাদের চ্যানেলে বেশ কিছু ফ্রি ক্লাস দেওয়া আছে তোমাদের এই Calculus-2 নিয়ে। সো তোমরা ক্লাসগুলো করতে পারো, আশা করি তোমরা অনেক উপকৃত হবা এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলের সাথে ক্লাসগুলো শেয়ার করে তাদের উপকারও কাজে লাগতে পারো। So thank you.